দেখুন, আসসালামু আলাইকুম। আমাদের এই ফয়সাল ভাই তার শখের কলা বাগানটা পরিষ্কার করতেছে। আগাছা যত গাছ আছে কলা গাছগুলা সে সেগুলো কেটে ফেলতেছে। পাশাপাশি দেখতেছে কোন কলা গাছে কলা ধরবে কি ধরবে না সেটাও দেখতেছে সে। দেখুন, সে সকাল থেকে অনেকগুলা কাজ করছে, এদিকে জঙ্গল কাটছে। এই যে দেখছেন কলা গাছটা সে কাটি একদম, এখানে কলাও আছে দেখছেন, কলা বাদুড়ে খেয়ে ফেলছে অযত্নে যত্নে রাখার কারণে। যে দেখেন অনেকগুলো কলা গাছ সে কেটে ফেলেছে। তার শখের কলা বাগানে দেখেন এই যে একদম ফরমালিন মুক্ত কলা। আপনারা যারা ফরমালিন মুক্ত কলা খেতে চান আমাদের ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ওনার নাম্বারটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। ফরমালিন মুক্ত বাংলা কলা, সাগর কলা, আড্ডা কলা সব পাবেন। দেখেন উনি, এই ওনার কি শক্তি, এক হাতে একটা কলা গাছ কাটে ফেলতেছে। এই এই দুঃখের বিষয়, এখনও তাকে বিয়ে করানো হয়নি। তার বয়স 30, তাকে এখনও বিয়ে করেনি। এই ছেলের কলা বাগান আছে 5টা, চার দোকান আছে 3টা, হোটেল আছে 5টা। তো আপনারা যারা ওকে আমার ভিডিওটা দেখে যদি বলেন যে আপনি মেয়েটা ওর কাছে বিয়ে দিবেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ওকে আমরা বিয়ে করাবো। ওর বয়স 30, শুধু পান খায়, আর কোনো বদভ্যাস নাই, সে শুধু পান খায়। দেখতেই তো পারছেন সে কলা গাছ কীভাবে কাটতেছে। যে দেখেন, এই সে কলা গাছ কাটতেছে অনেক যত্ন সহকারে। এই কলা গাছটা তার গার দিকেই পড়তেছিল। দেখছেন? আপনাদেরকে যদি আরও বাগানটা ঘুরে দেখাই তাহলে অবশ্য আপনারা বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ আছে। দেখছেন, ফরমালিন মুক্ত কলা, বাংলা কলা। দেখছেন, পুরো এরিয়া জুড়ে শুধু তার কলা বাগান, কলা বাগান, কলা বাগান।